আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম বিশ্বের মুসলমানগণ মনে করে থাকেন যে পবিত্র কাবা শরীফ কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। এটা মুসলমানগণ বিশ্বাস করেন, কারণ পবিত্র কাবাঘর মহান আল্লাহর ঘর এবং আল্লাহ কখনো কাউকে এই ঘরের অনিষ্ট করতে দিবেন না। কিন্তু আসলেই কি তাই? আসলেই কি কাবাঘর কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে? আসুন আমরা এখন এই ব্যাপারে একটু জানার চেষ্টা করি। আমরা মুসলমানরা মহাগ্রন্থ আল কোরআনের সূরা ফিলে বর্ণিত হস্তি বাহিনী ধ্বংস হয়ে যাওয়ার কথা সকলে জানি। আব্রাহা যখন তার বিশাল হস্তি বাহিনী নিয়ে পবিত্র কাবাঘর ধ্বংস করতে আসছিল, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আবাবিল নামক এক ধরনের পাখি উপর থেকে কঙ্কর জাতীয় পদার্থ নিক্ষেপ করে সমস্ত হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল। এই ঘটনা যখন মুসলমানরা শোনে বা পড়ে, তখন সবার মনে এই ধারণা বা বিশ্বাস জন্ম নেয় যে পবিত্র কাবাঘর কেউ কোনোদিনও ধ্বংস করতে পারবে না এবং মহান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই ঘরকে সুরক্ষা দিয়ে যাবেন। কাবাঘর ধ্বংস হবে কিনা সেই বিষয়ে আপনার জানা দরকার, কারণ আপনার নিজের ঈমান রক্ষা করার জন্য। বর্তমান বিশ্বে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনইভাবে বৃদ্ধি পাচ্ছে মুসলমানদের উপর বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা। বর্তমান বিশ্বে নাস্তিক সমাজ ও Islam বিরোধী সমাজ অনেক বেশি শক্তিশালী। তাদের সাথে লড়াই করে নিজের ঈমানকে পাকাপোক্ত করতে অনেক বেশি জ্ঞান রাখা জরুরি। আর এই জন্যেই আল্লাহ তাআলা জ্ঞান অর্জনকে ফরজ করেছেন। আল্লাহ ফরজ করেননি আমাদের প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জনকে, বরং ফরজ করেছেন ইসলামী জ্ঞান অর্জনকে। কিন্তু আফসোস, আমরা এটার উল্টোটাই করি। আজকাল প্রায় দেখা যায় সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, টুইটার বা ইউটিউবে ধর্মীয় বিষয় নিয়ে তর্ক বিতর্ক করা হয়। নাস্তিক ধরনের মানুষেরা মুসলমানদের কথার জালে ফেলে নানান ধরনের Islam বিরোধী কথা ও যুক্তি উপস্থাপন করে থাকে। এমন সময়ে মুসলমানরা এই কথার উপর সবচেয়ে বেশি জোর দিয়ে থাকে যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান এবং আল্লাহ সব কিছু রক্ষা করবেন। ধরুন আপনার জীবদ্দশায় কাবা শরীফ ধ্বংস হয়ে গেল, তখন দেখবেন নাস্তিক শ্রেণীর লোকেরা কত উল্লাস করে এবং তারা মুসলমানদের শুনিয়ে শুনিয়ে বলবে, কোথায় তোমাদের আল্লাহ, কোথায় আজ তিনি? তোমাদের আল্লাহর ঘর সাধারণ মানুষে ধ্বংস করে দিল, আর তোমাদের আল্লাহ কিছুই করতে পারল না। বিশ্বব্যাপী যখন নাস্তিক ও অন্য ধর্মের মানুষেরা এই ঘটনা নিয়ে কথা বলবে, ব্যঙ্গ করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে এবং আপনি নিজেই যখন টিভিতে বা ইন্টারনেটে ভিডিওতে দেখতে পাবেন সাধারণ মানুষ আল্লাহর ঘরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে, তখন আপনার নিজের ইমানই প্রশ্নের মুখে পড়বে। দুর্বল ইমানের অধিকারী যারা এবং যাদের কাবা ঘরের ভবিষ্যৎ বিষয়ে জ্ঞান নেই, সেই দিন তারা বিশ্ব পরিস্থিতি দেখে ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবে।
মুসলমানরা সহজেই আল্লাহর উপর থেকে বিশ্বাস হারাবে, কারণ তাদের মনে ইস্পাত কঠিন বিশ্বাস ছিল যে আল্লাহর ঘরকে কেউ কোনোদিনও ক্ষতি করতে পারবে না। কিন্তু যখন তাদের সামনেই কাবাগৃহ ধ্বংস হবে, তখন আল্লাহর উপর তাদের ঈমান দ্রুত নষ্ট হয়ে যাবে। ঠিক অপর দিকটা থেকে চিন্তা করুন, ধরুন আপনার কাবাঘরের ভবিষ্যৎ বিষয়ে হাদিসগুলো জানা আছে এবং আপনার জীবদ্দশায় কাবাঘর ধ্বংস হয়ে গেছে। তখন নাস্তিক, মুরতাদ বা অন্য ধর্মের মানুষদের কোনো কথা, অপবাদ, চিন্তা, চেতনা বা বিদ্রুপ কোনো কিছুই আপনার ঈমান নষ্টের কারণ হবে না। কারণ তখন আপনি নিজেই জানতেন যে এই সময়ে কাবাঘর ধ্বংস হয়ে যাওয়ার কথা। বরং এই বিষয়টি তখন আপনার ঈমানকে আরও মজবুত করবে। কারণ তখন আপনি নিজেই সত্যতা পাবেন যে হাজার বছর আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী দিয়ে গিয়েছিলেন সেটা হাজার বছর পর এসে সত্য হচ্ছে। তখন আপনার ঈমান আল্লাহ তার রাসূলগণের উপর আরও শক্ত হবে। তখন আপনার ঈমান এইভাবে আরও মজবুত হবে যে হাদিসের কথা যখন সত্য হয়েছে তাহলে নিশ্চয়ই আল্লাহ আছে এবং তিনি যুগে যুগে যে সকল নবী রাসূল পাঠিয়েছিলেন তারা নিশ্চয়ই সত্য। এবার আসা যাক আসল প্রসঙ্গে। দ্বিতীয় ভাগে এবার আমরা একটা উত্তর দিয়ে যাই আপনাকে, সেটা হচ্ছে যে হ্যাঁ, কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের অনেক আগেই কাবা ঘরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলা হবে। অনেক হাদিস থেকে জানা যায় যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবিসিনিয়ার এক ব্যক্তি কাবাঘরকে ধ্বংস করবে। সেই ব্যক্তির পায়ের ছোট ছোট গোছা হবে। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ভবিষ্যৎবাণী করেছেন এবং এটা অবশ্যই ঘটবে। আল্লাহ রাসূল Islam বলে গিয়েছেন কিয়ামতের পূর্বে পবিত্র কাবাঘরকে ধ্বংস করে ফেলা হবে। আর এই ধ্বংসের কাজটি করবেন আবিসিনিয়া থেকে আগত এক ব্যক্তি এবং যার নাম হবে জুল সুওয়াইকাতা ইন। রাসূলের যুগে প্রচলিত আবিসিনিয়া নামক দেশটির বর্তমান নাম হচ্ছে ইথিওপিয়া। এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত একটা দেশ। ইসলামের অতি পরিচিত ব্যক্তি এবং মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মভূমি ছিল এই দেশটি। এছাড়া রোমানের পরাজিত করা সেই বীর উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক যে সেবিকা ছিল উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইথিওপিয়ার বাসিন্দা ছিলেন। ইথিওপিয়া সেই ঐতিহাসিক রাষ্ট্র যেখানে মুসলমানরা মক্কার কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথম হিজরত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ৮০ জন মুসলমান সহ ইথিওপিয়ায় হিজরতের নির্দেশ দিয়েছিলেন। বর্তমানে ইথিওপিয়ার মোট জনসংখ্যা ৬২% খ্রিস্টান আর ৩২% হচ্ছে মুসলিম। তবে যখন কাবাগৃহ ধ্বংস করা হবে তখন আবিসিনিয়ার বর্তমান নাম ইথিওপিয়া অক্ষত থাকবে নাকি এই রাষ্ট্র অন্য কোনো শক্তিধর রাষ্ট্রের অধীনে থাকবে সেটা এখন বলা সম্ভব নয়।
এবার আসা যাক সময়ের বিষয়ে। কোন সময়ে কাবাঘরকে ধ্বংস করা হবে সেটা হিসেব করা কিন্তু অনেক কষ্টের। তবে হাদিসের বর্ণনা অনুযায়ী এটা বোঝা যায় যে কিয়ামতের অনেক বছর পূর্বেই কাবাঘরকে ধ্বংস করা হবে। কাবাঘরের বিরুদ্ধে যুদ্ধ করতে আসা বর্ণনাটি প্রায় 10টি হাদিস গ্রন্থ থেকে বর্ণিত আছে। এই হাদিসটি মূলত ইমাম মাহদির আগমনের সময়ের ধারণা দেয়। ইমাম মাহদির আত্মপ্রকাশের পর তাকে মিথ্যাবাদী আখ্যা দিয়ে মুসলিমদের মধ্য হতে একটি দল তাকে হত্যার জন্য রওনা হবে এবং পথিমধ্যে বাইদা নামক একটি মাঠে আল্লাহ তাদের ভূমিতে ধসিয়ে দিবেন। এই ঘটনার পর বিশ্বব্যাপী প্রমাণিত হবে যে তিনি সত্যিই ইমাম মাহাদি। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম মাহাদি আগমনের পূর্ব পর্যন্ত পবিত্র কাবাঘর অক্ষত থাকবে। ইমাম মাহাদি পৃথিবী শাসন করবে 7 অথবা 9 বছর। এরপর দাজ্জালের আবির্ভাব এবং হজরত ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে পুনরাগমন ঘটবে। ধারণা করা হচ্ছে দাজ্জালের আবির্ভাব বা হজরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পরপরই কাবা শরীফকে ধ্বংস করা হবে। এখন আমরা বলবো যে কেন কাবা শরীফকে আল্লাহ তাআলা ধ্বংস হতে দিবেন এবং কেন তিনি তার নিজ গৃহকে কিয়ামত পর্যন্ত অক্ষত রাখবেন না। সত্যিকারভাবে বলতে গেলে কাবা শরীফকে ধ্বংস হতে দিবেন সেটা এক আল্লাহই ভালো জানেন। তবে আমরা কিছু কারণ এখানে উল্লেখ করতে পারি। প্রথম কারণ হিসেবে আমরা বলতে পারি মুসলমানদের পরীক্ষা নেয়া। কাবা শরীফকে যখন ধ্বংস করা হবে তখন Islam বিরোধীরা Islam এর বিরুদ্ধে এবং আল্লাহর অস্তিত্বের বিরুদ্ধে কথা বলতে অনেক বেশি উৎসাহ ইস্যু খুঁজে পাবে। মুসলমানরাও নিজ চোখে দেখবে কাবা গৃহকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, কিন্তু কেউ রক্ষা করতে পারছে না। এমন অবস্থায় অধিকাংশ মুসলিম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে, আসলে আল্লাহ আছে কিনা বা আমরা এত দিন যা শুনে এসেছি সেটা মিথ্যা কিনা। শেষ জামানার বিষয়ে হাদিসে স্পষ্ট বলা হয়েছে। তখন ঈমান ধরে রাখা হাতে আগুন রাখার চেয়ে কঠিন হবে, কারণ তখন অনেক কিছুই উপস্থিত থাকবে খুব সহজে ঈমান নষ্ট করার জন্য। আবার দ্বিতীয় কারণ হিসেবে বলা যায় কাবা শরীফের সম্মান ও মর্যাদা রক্ষার্থে আল্লাহ তাআলা এটি ধ্বংস হতে দিবেন। এই পৃথিবীতে মুসলমানরা কিয়ামত পর্যন্ত অবস্থান করবে না। অন্য নবীদের উম্মতরা যেমন একটা নির্দিষ্ট সময় পর ধ্বংস হয়ে গেছে, ঠিক তেমনি উম্মতে মুহাম্মাদির নির্দিষ্ট সময় শেষ হয়ে গেলে পৃথিবী থেকে তারাও বিদায় নিবে। উম্মতে মুহাম্মাদি এই পৃথিবীতে হজরত ঈসা আলাইহিস সালামের বিদায় পর্যন্ত টিকে থাকবে। তারপর সমস্ত উম্মতে মুহাম্মাদি যাদের অন্তরে অণুপরমাণু পর্যন্ত ঈমান আছে সবাইকে একই সময়ে একই সাথে আল্লাহ তাআলা পৃথিবী থেকে বিদায় করে দিবেন। মুসলমানদের বিদায়ের পর আরও বহু বছর এই পৃথিবী টিকে থাকবে এবং এখানে মানুষ বসবাস করবে এবং তারপর কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের আযাব হবে অনেক বেশি কষ্টের, আর তাই এই আযাবের শাস্তি কোনো ইমানদার যেন না পায়, তাই আল্লাহ তাআলা ইমানদারদের কিয়ামতের অনেক বছর আগেই পৃথিবী থেকে তুলে নেবেন।
এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর আল্লাহ তাআলা শাম দেশের দিক থেকে একটি ঠান্ডা বাতাস প্রেরণ করবেন। এই বাতাসের কারণে যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে সেও মৃত্যুবরণ করবে। সে যদি পাহাড়ের গুহায় ঢুকে পড়ে, বাতাসটি সেখানেও প্রবেশ করে তার জান কবজ করবে। মুসলমান বা ইমানদারগণ পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর সেখানে বাস করবে শুধু বর্বর নিকৃষ্ট শ্রেণীর মানুষেরা। তখন সবাই পাপাচার আর অনাচারে লিপ্ত থাকবে। পৃথিবীতে আল্লাহ শব্দটি মুখে আনার মতো একটি লোক থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালামের আগমনের পরে মুমিনদের অবস্থা খুব ভালোভাবেই অতিবাহিত হতে থাকবে। এমন সময় আল্লাহ তাআলা সুন্দর একটি বাতাস প্রেরণ করবেন। বাতাসটি প্রত্যেক মুমিন মুসলিমের বগলের নিচে প্রবেশ করবে, এতে তারা মৃত্যুবরণ করবে। আর এই সময় পর্যন্ত যদি কাবাঘর টিকে থাকে, তবে এই বর্বর মানুষেরা কাবাঘরকে লক্ষ্য করে এমন কোনো খারাপ কাজ নেই যে করবে না। তাই আল্লাহ তাআলা নিজ ঘরের মর্যাদা রক্ষার্থে এই সময়ের নিকট পূর্বেই বা কাবাঘরকে পৃথিবী থেকে মুছে দিবেন। ঠিক একইভাবে এই সময়ের পূর্বে পৃথিবী থেকে আল্লাহ তাআলা পবিত্র আল কুরআনকেও তুলে নেবেন। তৃতীয়ত কারণ হিসেবে বলা যায় কাবা শরীফের অপ্রয়োজনীয়তা। ঈসা আলাইহিস সালামের পরের সময়টায় নামাজ রোজা তো দূরের কথা, কারো মুখে দিয়ে আল্লাহ শব্দটিও বের হবে না। তখন নামাজ আদায়ের জন্য কেবল বা হজ করার জন্য কাবা ঘরের কোনো প্রয়োজন পড়বে না। তখন কাবাগৃহের দিকে মুখ ফেরানোর কোনো মানুষ থাকবে না। আর তাই এ সমস্ত কারণেই হয়তো আল্লাহ তাআলা তার পূর্বেই কাবাঘরকে পৃথিবী থেকে মুছে দিবেন।